আমি এখন খিচুড়ি রান্না করব মুরগির ঝোল দিয়ে। আমি চালটা ধুয়ে রাখছিলাম, সেটা আমি দিয়ে দিব। আপনারা ডালটা একটু ভেজে নেবেন, তাহলে আর কাঁচা গন্ধটা হবে না। আমি চালটা দিয়ে দিলাম। এটার মধ্যে আমি দিয়ে দেবো একটু গুঁড়ো মরিচ, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়া দিয়ে আমি এটাকে একটু চালটা ভেজে নিব। বিসমিল্লাহ। এখানে একটু লবণ দিতে হবে, পরিমাণ মতো লবণ। 2 থেকে 3 মিনিট চালটা একটু ভেজে নিতে হবে। চালটার থেকে যখন একটু ঘেরান বের হবে তখন বুঝতে যাবে যে এই চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো পানি। এখানে একটু গরম পানিটা দিলে সবচেয়ে ভালো হয়, তাহলে খিচুড়িটা ঝরঝরা হয়। আমি পানি দিয়ে দিলাম। দিয়ে ফুল আছে এটাকে 2 থেকে 3 মিনিট রান্না করতে হবে। যদি লো আছে দেয় তাহলে কিন্তু চালটা একদম নরম হয়ে যাবে আর খিচুড়িটা ঝরঝরা হবে না। 2 থেকে 3 মিনিট এটাকে ফুল আছে আমি ফুটিয়ে নেব। গরম পানি দিলে কিন্তু সাথে সাথেই ফুটে ওঠে, তাহলে আর চালটার মধ্যে পানি ঢুকে না। ফোটার পরে আমি 3 থেকে 4টা কাঁচা মরিচ এভাবে মাথাটা একটু ভেঙে নিচ্ছি যাতে মরিচের ঘ্রাণটা বের হয়, দিয়ে দিলাম। আমি একটু নেড়ে একটু লবণটা দেখে নেই। লবণটা ঠিক থাকলে, এখন যদি লবণটা না হয় তাহলে এখন দিয়ে দিলে পারফেক্ট হবে, আর যদি পরে দেন তাহলে কিন্তু চালের মধ্যে লবণটা ঢুকবে না। লবণ ঠিক আছে। আর 2 মিনিট এভাবে ফুল আছে আমি রান্না করব। এখন যে ঝোলটা আছে যতটুকু আছে এটা কিন্তু সিদ্ধ হওয়ার জন্য লাগবে। আমি এখন চুলা আঁচটা কমাই দিব, দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে এভাবে 5 মিনিট রেখে দেব। 5 মিনিটের মধ্যে আর নাড়াচাড়া করতে হবে না। এটা যখন একদম পানিটা শুকায় যাবে তখন আমি আর একবার উল্টে দেবো, আপনাদেরকে দেখাই দেব। খুলে এখন আবার একটু নেড়ে দিব। একদম ঝরঝরা খিচুড়ি হয়ে গেছে। আপনারা এভাবে রান্না করে দেখবেন, একটা খিচুড়িও কখনো নরম হবে না, এভাবে ঝরঝরা হবে। একটু উল্টোই দিই, দিয়ে আবার ঢাকনা দিয়ে আর 2 থেকে 3 মিনিট এটাকে ঢেকে রাখবো। আর খিচুড়িটা সবসময়, খিচুড়ি হোক পোলাও হোক, আপনারা যখন হয়ে যাবে এভাবে একটু এক জায়গায় নিয়ে এসে এভাবে রেখে দেবেন, তাহলে কোথাও যদি একটু শক্ত থাকে সেটা ঠিক হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিই, 2 থেকে 3 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে।